আমরা যখন প্রার্থনা করি, বিশ্বাসী বর্গ যখন প্রার্থনা করে প্রভু যিশুর কাছে, তো প্রভু যীশু অবশ্যই তাদের প্রার্থনাকে শোনেন। প্রভু যীশু এমন না যে প্রার্থনাকে শোনেন না, প্রভু যীশু অবশ্যই প্রার্থনাকে শুনছেন। প্রার্থনা, আমি এই কথা বলে আপনাকে উৎসাহিত করছি যে প্রভু যীশু আপনার প্রার্থনাকে শোনেন। তাই যখনই আপনি প্রার্থনা করছেন তো সন্দেহ করবেন না কি প্রভু কি আমার প্রার্থনাকে শুনছে, যীশু কি আমার প্রার্থনাকে শুনছে। হান্ড্রেড পার্সেন্ট প্রভু যীশু আপনার প্রার্থনাকে শুনছে। Praise the Lord. প্রত্যেকে জয় যীশু। আমি আশা করি যে আপনারা সকলে আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে ভালো আছেন। আমি পুনরায় আপনাদের সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাই আজ এই দিনে। এবং আজ আমি একটি গুরুত্বপূর্ণ মেসেজকে নিয়ে এসেছি এবং আজ আমার টপিক হচ্ছে প্রেয়ার, অর্থাৎ প্রার্থনা। আজকে টপিক হচ্ছে অর্থপূর্ণ প্রার্থনা কি। অর্থাৎ আপনি বলতে পারেন কি আপনার প্রার্থনা কি আজকে অর্থপূর্ণ আছে? অর্থপূর্ণ শব্দের অর্থ কি, আমি কেন অর্থপূর্ণ প্রার্থনাকে বলছি, আজ আমি এই বিষয়কে নিয়ে আমি আলোচনা করব আজকে। তাই আজকে এই বিষয়কে মনোযোগ সহকারে শুনুন। আমি বিশ্বাস করি যে ঈশ্বর আজ এই মেসেজের দ্বারা আপনাদের সাথে কথাবার্তাকে বলবেন এবং আজ যখন আপনি মেসেজকে শুনবেন, আপনি নতুন একটি আশাকে পাবেন, নতুন একটি দিশাকে পাবেন এবং ঈশ্বরের বাক্য আপনাদেরকে সঞ্জীবিত করবেন। আসুন আমরা আজকে বাইবেল থেকে সেই পথকে আমরা দেখি। আজ আমি বাইবেল থেকে প্রেরিতের কার্য তার নয় অধ্যায় তার বিশেষ করে দশ থেকে নিয়ে উনিশ পদ পর্যন্ত আমি দেখব এবং এই দশ থেকে নিয়ে উনিশ পদ যখন আমি পড়ব তার মাঝখানে একটা গুরুত্বপূর্ণ কি বা কি পয়েন্ট অর্থাৎ কি ওয়ার্ডকে নিয়ে আমি আলোচনা করব। সেটা সেই সিঙ্গেল কি ওয়ার্ডকে ওয়ার্ডের দ্বারাই আমরা বুঝতে পারবো যে অর্থপূর্ণ প্রার্থনা কি। এবং এখানে আমি আপনার জন্য পড়ছি প্রেরিতের কার্য নয় অধ্যায় তার দশ থেকে নিয়ে তার উনিশ পদ পর্যন্ত। দম্মেশকে অননীয় নামে একজন শিষ্য ছিলেন। প্রভু তাহাকে দর্শন যোগে কহিলেন, অননীয়। তিনি বললেন, প্রভু দেখুন, এই আমি। তখন প্রভু তাহাকে কহিলেন, তুমি উঠিয়া সরল নামক পথে গিয়া যিহুদার বাটিতে তার্স নগরীয় শৌল নামক ব্যক্তির অন্বেষণ করো, কেননা দেখো সে প্রার্থনা করিতেছে। আর সে দেখি সে আর সে দেখিয়াছে অননীয় নামে এক ব্যক্তি আসিয়া তাহার উপরে হস্তার্পণ হস্তার্পণ করিতেছে, যেন সে দৃষ্টি পায়। অননীয় উত্তর উত্তর করিলেন, প্রভু, আমি অনেকের কাছে এই ব্যক্তির বিষয় শুনিয়াছি যে জেরুসালেমে তোমার পবিত্র গণের প্রতি কত উপদ্রব করিয়াছে। এই স্থানেও যত লোক তোমার নামে ডাকে সেই সকলকে বন্ধন করিবার ক্ষমতা সে প্রধান যাজকদের নিকটে পাইয়াছে। কিন্তু প্রভু তাহাকে কহিলেন, তুমি যাও, কেননা জাতিগণের জাতিগণের ও রাজ্য রাজগণের এবং ইসরায়েলের সন্তানগণের নিকটে আমার নাম বহনার্থে সে আমার মনোনীত পাত্র, কারণ আমি তাহাকে আমি তাহাকে দেখাইব দেখাইয়া দিব আমার নামের জন্য তাহাকে কত ক্লেশ ভোগ করিতে হইবে। তখন অননীয় চলিয়া গিয়া সেই বাটিতে প্রবেশ করিলেন এবং তাহার উপরে হস্তার্পণ করিয়া কহিলেন, ভ্রাতা ভ্রাত শৌল, প্রভু সেই যীশু যিনি তোমার আসিবার পথে তোমাকে দর্শন দিলেন, তিনি আমাকে প্রেরণ করিয়াছেন যেন তুমি দৃষ্টি পাও এবং পবিত্র আত্মায় পরিপূর্ণ হও। আর অমনি তাহার চক্ষু হইতে যেন আইস পড়িয়া গেল, তিনি দৃষ্টিপ্রাপ্ত হইলেন এবং উঠিয়া বাপ্তাইজিত হইলেন, পরে আহার করিয়া বল প্রাপ্ত হইলেন। আর তিনি কয়েকদিন দমশকে কত কষ্ট শিষ্য সঙ্গে থাকিলেন। হালেলুয়া। আজ আমরা প্রেরিতের কার্যতে তার নয় অধ্যায় দশ থেকে নিয়ে উনিশ পদ পর্যন্ত একজন ব্যক্তির বিষয় আমরা পড়লাম এবং এই ব্যক্তির নাম হচ্ছে শৌল। আমি আগে শৌলের বিষয় কিছু জানাতে চাই কি শৌল কে ছিল, যাতে আপনারা বুঝতে পারবেন মানে পুরো বিষয়টা কি। যে সময় প্রেরিত প্রেরিতরা সুসমাচার করছিল এবং ডে বাই ডে শিষ্যদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল জেরুসালেমের মধ্যে, এবং যখন প্রধান যাজক যাজক বর্গ এরা যখন বুঝতে পারলো কি যিশুর শিষ্যরা যিশুর পুনরুত্থানের বিষয়ে সুসমাচার করছে, তখন সে প্রধান যাজকগণ যিশুর শিষ্যদেরকে ধমকালো, যিশুর শিষ্যদেরকে বারণ করলো যাতে তারা যিশুর নামে কোনো বিষয় প্রচার না করুক। কিন্তু শিষ্যরা থামলো না, শিষ্যরা আরো যিশুর নামকে প্রচার মানে প্রচার করা মানে সেই প্রচার যে করছে সেই প্রচারটাকে তারা এখনো পর্যন্ত কন্টিনিউ রেখেছে। তারা কোনো প্রকারে ভয়ে ভীত হলো না, কোনো প্রকারে তারা আতঙ্কিত হলো না এবং তারা আরো যিশুর নামকে প্রচার করছেন। এবং সেই সময় স্টিফেন নামে এক ব্যক্তি তখন প্রথম মণ্ডলীর প্রথম শহীদ যে হয়, সেই সময় থেকে মণ্ডলীর ওপর আরো মানে উপদ্রব আরো বৃদ্ধি পায়। মনে রাখবেন, মণ্ডলীর প্রথম শহীদ হচ্ছে স্টিফেন এবং সে একজন পরিচারক ছিল। সে খাদ্য এবং বিভিন্ন বিষয়ে সে কাজকর্ম করত এবং পবিত্র আত্মায় পরিপূর্ণ ব্যক্তি ছিল এবং সে যিশুর বিষয়কে খুব ভালো করে প্রচার করতেন এবং মণ্ডলীর প্রথম শহীদও হয়েছিলেন, প্রথম শহীদ। এবং সেই শহীদের মধ্যে স্টিফেনের যে মারা হয়েছিল সেই সেই মৃত্যুতে সেই শৌল জড়িত ছিল, সেই শৌলও তার মধ্যে যুক্ত ছিল। এবং শৌলের বিষয় বাইবেল এটা বলছে কি, যখন জেরুসালেমের শিষ্যদের সংখ্যা যখন বৃদ্ধি পেল, সেই সময় এই শৌল অনেক অনুগামীদের, যিশুর অনেক অনুগামীদের ওপর উপদ্রব করা আরম্ভ করলো। এবং এমনও হয়েছে যে শৌল প্রধান যাজকের কাছ থেকে একটা লিগ্যাল একটা চিঠি, একটা অধিকার মানে অধিকার সে পেয়েছে কি যতজন যিশুর নামকে নেবে, যতজন যিশুকে বিশ্বাস করবে, যিশুর কথাকে প্রচার করবে, সেই সমস্ত ব্যক্তিদের ওপর চরম উপদ্রব যাতে করা হয় এবং কোনো ব্যক্তি যাতে শৌলকে এই কাজ করতে না আটকা। এরকম একটা অধিকার মানে অধিকার একটা পত্র, একটা লিগ্যাল একটা বিল মানে সে সেখান থেকে পেয়েছিল প্রধান যাজকদের কাছ থেকে। এবং যখন সে দন্মেশক বলে একটা নগর আছে, যখন সে সেই নগরের দিকে যাচ্ছিল, হঠাৎ করে একটা দিব্য রশ্মি, দিব্য আলো শৌলের ওপর আসে এবং শৌল প্লাস শৌলের সমস্ত সঙ্গী সাথীরা সে আলোকে দেখতে পায় এবং সেই আলো মধ্যাহ্নের সূর্যের মতো ছিল। এবং সেই সময় বাইবেল বলছে যে শৌলের দুটো চোখ সেই আলোর কারণে, সেই দিব্য আলোর কারণে সেই চোখ, চোখের দৃষ্টি পুরোপুরি লোপ হয়ে যায়, চলে যায়, সে অন্ধ হয়ে যায়। এবং সেই সময় সেই দিব্য আলো থেকে একটা আওয়াজ আসছে, হে শৌল, হে শৌল, তুমি আমাকে কেন যাতনা করছো? এবং শৌল তখন জিজ্ঞাসা করে কি, হে প্রভু তুমি কে? তখন সে দিব্য আলো থেকে একটা আওয়াজ পুনরায় আসে, বলছে আমি যিশু যাকে তুমি তাড়না করছো। এবং তারপরে অনেক ব্যক্তিদের সাহায্যে শৌলকে দন্মেশকে নিয়ে যাওয়া হয় এবং তারপরে থেকে এই মেন ঘটনা শুরু হয়। এবং যেটা আমি বললাম দশ পদ থেকে কি অননীয় নামক একজন শিষ্য ছিল এবং সেও প্রভুর কাছে প্রার্থনা করছিল। প্রার্থনার মধ্যে প্রার্থনার মধ্যে এখান থেকে আমার টপিক এবার শুরু হচ্ছে। যখন অননীয় যখন প্রার্থনা যখন করছিল, তখন প্রভু দর্শনের দ্বারা তার সাথে কথাবার্তা বলে এবং বলে কি, তুমি অমুক একটা গলি আছে, সেই গলির নাম হচ্ছে সরল, তুমি সেখানে যাও এবং সেখানে গিয়ে খোঁজ করো, সেখানে শৌল নামক এক ব্যক্তি আছে, সে আমার কাছে প্রার্থনা করছে যাতে সে পুনরায় দৃষ্টিকে মানে ফিরে পেতে পারে। এবং তখন সেই অননীয় প্রভুকে বলে কি, প্রভু তুমি যার ব্যাপারে বলছো সে তো তোমার শিষ্যদেরকে, অনুগামীদেরকে উপর অত্যাচার করছে এবং মণ্ডলীর উপর উপদ্রব করছে। কিন্তু প্রভু যীশু অননীয়কে বলল কি, তুমি যাও, কারণ সে আমার মনোনীত পাত্র। এবং অননীয় যখন তার কাছে যায়, শৌলের কাছে যায় এবং শৌলকে বলে কি, যীশু আমাকে পাঠিয়েছে যাতে তুমি পুনরায় দৃষ্টি ফিরে পেতে পারো। এবং যখন অননীয় যখন তার মাথার মধ্যে হাত রাখে, লে হ্যান্ড করে বা হস্তার্পণ করে, তখন শৌল পুনরায় দৃষ্টি ফিরে পায়। আজ আমরা এখান থেকেই কিছু বিষয়কে শেখার আমরা চেষ্টা করব। আমরা জাস্ট এখন ব্যাকগ্রাউন্ড স্টোরিটাকে জানলাম কি শৌল এবং শৌল কে ছিল, প্লাস সে কিভাবে আরোগ্যতাকে পেল। কিন্তু এখান থেকে এবার আমরা মূল শিক্ষা শুরু হচ্ছে। এখানে পদ, যে পদ আমি বিশেষ করে নিয়েছি, যেটা আমি প্রথমে বললাম একটা কিওয়ার্ড নিয়ে আমি আপনাদেরকে বোঝাবো কি আমাদের প্রার্থনা কি অর্থপূর্ণ প্রার্থনা, আমরা কি অর্থপূর্ণভাবে প্রার্থনা করছি। আজকে অনেকেই প্রার্থনা করছে, অনেকেই প্রার্থনা করছে, কিন্তু আমরা কতজন আমরা উত্তর পাওয়ার জন্য আমরা প্রার্থনা করছি, কতজন কতজন আমরা উত্তরকে পাওয়ার জন্য প্রভু যিশুর কাছে প্রার্থনা করছি, সেই বিষয়ে আমি আজকে কথাবার্তা বলতে চলেছি। এবার এখানে পদ নয় অধ্যায় এগারো পদ এবং বারো পদকে আমি নিয়ে বিশেষ করে আমি কথাবার্তা বলবো। প্রথম পয়েন্ট আমি যেটা বলতে চলেছি সেটা হচ্ছে প্রভু যিশু প্রার্থনাকে শোনেন, কারণ তিনি প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর। তিনি প্রার্থনাকে শোনেন। আপনি যখন প্রার্থনা করেন সেই মুহূর্তে প্রভু আপনার প্রার্থনার প্রতি কর্ণপাত করে থাকেন। এখানে এগারো পদে বারো পদে প্রভু যিশুর বিষয় আমরা দেখতে পারি। প্রভু তাহাকে দর্শন যোগে কহিলেন, অননীয়। তিনি বললেন, হে প্রভু। তিনি বললেন, প্রভু দেখুন, এই আমি। তখন প্রভু তাহাকে কহিলেন, তুমি উঠিয়া সরল নামক পথে গিয়া যিহুদার বাটিতে তার্স নগরীয় শৌল নামক ব্যক্তি অন্বেষণ করো, কেননা দেখো সে প্রার্থনা করিতেছে, আর সে দেখিতে দেখিয়াছে অননীয় নামে এক ব্যক্তি তাহার অননীয় নামে এক ব্যক্তি আসিয়া তাহার উপরে হস্তার্পণ করিতেছে যেন সে দৃষ্টি পায়। প্রভু যীশু খ্রিস্ট এখানে অননীয়কে একটা কথা বলছে। কি বলছে? কি শৌল নামে এক ব্যক্তি আছে যে আমার কাছে প্রার্থনা করছে, এবং সে প্রার্থনা করছে যাতে সে পুনরায় দৃষ্টি পেতে পারে, এবং সে এটাও দেখেছে কি অননীয় নামে এক ব্যক্তি তার কাছে এসছে যাতে সে তার মাথার উপর হাত রাখে, যাতে সে আরোগ্যতাকে পেতে পারে। এখান থেকে আমরা কি বুঝতে পারি? এখান থেকে আমরা বুঝতে পারি কি শৌল যখন অন্ধ হয়ে গেছিল, অন্ধ হয়ে যাওয়ার পরও সে প্রার্থনা করছে যিশুর কাছে, কারণ সে যিশুকে প্রভু বলে স্বীকার করেছিল, যখন সে দিব্য রস, দিব্য যে আলো সে দেখতে পেল এবং যখন দিব্য আলো থেকে যখন প্রভু যীশু তাকে বললেন কি, হে শৌল, হে শৌল, তুমি আমাকে কেন তাড়না করছো? তখন শৌল জিজ্ঞাসা করলো কি, হে প্রভু তুমি কে? সেই যে বলল হে প্রভু তুমি কে, তখনই শৌল পরিত্রাণ পেয়ে গেছিল। এবং তার জন্য এখানে বাইবেল এখানে প্রভু যীশু অননীয়কে বলছে কি, দেখো সে প্রার্থনা করছে এবং সে দেখেছে কি অননীয় নামে এক ব্যক্তি তার ওপর হস্তার্পণ করেছে যাতে সে দৃষ্টি ফিরে পেতে ফিরে পেতে পারে। এই পদ থেকে আমরা কি বুঝতে পারি? এই পদ থেকে আমরা বুঝতে পারি কি, আমরা যখন প্রার্থনা করি, বিশ্বাসী বর্গ যখন প্রার্থনা করে প্রভু যিশুর কাছে, তো প্রভু যীশু অবশ্যই তাদের প্রার্থনাকে শোনেন। প্রভু যীশু এমন না যে প্রার্থনাকে শোনেন না, প্রভু যীশু অবশ্যই প্রার্থনাকে শুনছেন। প্রার্থনা, আমি এই কথা বলে আপনাকে উৎসাহিত করছি যে প্রভু যীশু আপনার প্রার্থনাকে শোনেন। তাই যখনই আপনি প্রার্থনা করছেন তো সন্দেহ করবেন না কি প্রভু কি আমার প্রার্থনাকে শুনছে, যীশু কি আমার প্রার্থনাকে শুনছে। হান্ড্রেড পার্সেন্ট প্রভু যীশু আপনার প্রার্থনাকে শুনছে। হালেলুয়া। তো প্রথম পয়েন্ট হচ্ছে কি প্রভু যীশু প্রার্থনাকে শোনেন, কারণ তিনি প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর। তারপরে দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি আমাদের প্রার্থনার পয়েন্টকে আমাদের প্রার্থনার পয়েন্টকে পরিষ্কার রাখা উচিত। অর্থাৎ পরিষ্কার রাখা উচিত এই কথার অর্থ হচ্ছে যাতে আমার আমি যে প্রার্থনা করছি সেই প্রার্থনাটি যাতে পরিষ্কার, যাতে প্রভু বুঝতে পারে কি আমি কি চাইছি তার কাছ থেকে। ফর এক্সাম্পল আমি এটা কথা জানাতে চাই, যখন আমরা দোকানে যাই, তো দোকানে যখন আমরা যাচ্ছি তখন আমি দোকানদারকে কি বলছি? দোকানদারকে গিয়ে আমরা বলছি কি আমাকে একটা কোলগেট দিন, একটা পেপসোডেন্ট দিন, একটা আহ আমাকে একটা ব্রাশ দিন, একটা খাতা দিন, কি খাতা, অঙ্ক খাতা দিন বা রুল টানা খাতা দিন। আমরা একটা এক্স্যাক্ট আমরা একটা বস্তুকে আমরা বস্তুকে আমরা চাইছি কি আমাকে এটা লাগবে, স্পেসিফিক একটা বিষয়কে, যাতে যার কাছ থেকে আমি চাইছি সেই লোকটি বুঝতে পারে কি আমি কি চাইছি, এবং সে আমাকে সেই ব্যক্তি সেই ব্যক্তিটা আমাকে সেই জিনিসটি এসে আমাকে প্রদান করবেন। আমি যদি তার কাছে গিয়ে, দোকানদারের কাছে গিয়ে বলি আমাকে একটা জিনিস দিন, এবং সে হতভম্বিত হয়ে যাবে এবং সে অবাক হয়ে যাবে, সে আমার কাছে জানতে চাবে কি কি লাগবে, অনেক জিনিস আছে তো, অনেক কিছু আছে, তোমার কি লাগবে। তাই আমাদের প্রার্থনা যে পয়েন্ট আছে, যেটা আমরা চাইছি কি প্রভু আমার প্রার্থনাকে শুনুন এবং উত্তর দিক, তো আমাদেরকে কাজ করতে হবে কি, আমাদেরকে কাজ করতে হবে যে আমাদের প্রেয়ার পয়েন্ট যেটা আছে সেই প্রেয়ার পয়েন্টকে আমাকে পরিষ্কার রাখতে হবে, যাতে সেই প্রার্থনা পয়েন্ট যাতে বুঝতে পারা যাক কি হ্যাঁ আমি প্রভুর কাছ থেকে এটা চাইছি, বা প্রভু যাতে বুঝতে পারো। দেখুন, প্রভু সর্বজ্ঞানী ঈশ্বর, তিনি আমাদের সমস্ত বিষয়কে জানে। বাইবেলে একটা কথা লেখা আছে কি আমাদের চাওয়ার পূর্বে প্রভু যীশু জানেন, পিতা জানেন যে আমাদের কি কি দরকার আছে না দরকার আছে। প্রভু যীশু জানেন, স্বর্গীয় পিতা জানেন কি আমাদের কি কি জিনিস দরকার আছে না আছে, তিনি তা ভালো করে জানে, প্রার্থনাতে চাওয়ার পূর্বে জানে। কিন্তু প্রভু যীশু চাইছে, প্রভু যীশু শিক্ষা দিচ্ছে যে যাতে আমাদের প্রেয়ার পয়েন্টটা পুরো পরিষ্কার হোক, যাতে পিতা বুঝতে পারে কি আমরা কি চাইছি। কারণ বাইবেলে লেখা আছে কি তোমরা পরজাতিদের ন্যায় প্রার্থনাতে বকবক করবে না, করিও না, কারণ তারা মনে করে যে অধিক যদি আমি বলি প্রার্থনাতে তাহলে আমাদের প্রার্থনা শোনা যাবে না। একেবারে পিক পয়েন্টে এসে আমাকে আমাকে মানে পুরোপুরি আমাকে জানাতে হবে কি হ্যাঁ আমার এটা লাগবে। একটা ছোট্ট বাচ্চা যখন বাবা মাকে বলে, বায়না করে কি আমাকে এটা লাগবে, সে স্পেসিফিক ভাবে বলে কি আমাকে সেই ললিপপটি দরকার, আমাকে সেই কুরকুরেটি দরকার, আমাকে এটা দিতেই হবে। পরিষ্কারভাবে স্পেসিফিক জিনিস। আমরা অনেক সময় যখন প্রার্থনা করি তো প্রার্থনার মধ্যে আমরা হজরলব আমরা করে দিই, খিচুড়ি পাকিয়ে দিই, খিচুড়ি পাকিয়ে দিই। কিন্তু না, বাইবেল আমাদেরকে শিক্ষা দিতে যাতে আমরা যখন প্রার্থনা করব তখন সেই প্রার্থনার পয়েন্টটা পুরোপুরি পরিষ্কার হতে পারে। হালেলুয়া। এবং এখানে বাইবেলের মধ্যে আমি পুনরায় সেই জায়গাটাকে নিয়ে আসতে চাইছি, বারো নম্বর পদ। বারো নম্বর পদে লেখা আছে, আর সে আর সে দেখিয়াছে অননীয় নামে এক ব্যক্তি আসিয়া তাহার উপরে হস্তার্পণ করিতেছে যেন সে দৃষ্টি পায়। সাধু সাধু পৌল, যার নাম আগে শৌল ছিল, সে অন্ধ অবস্থায় সে প্রার্থনা করছে। সে কি প্রার্থনা করছে? প্রভু যীশু এখানে পরিষ্কার করছেন তার বাইবেলের মধ্যে, তার বাক্যে তার বাক্যে প্রভু যীশু অননীয়কে বলছে কি শৌল শৌল দেখতে পাচ্ছে কি অননীয় নামে এক ব্যক্তি তার বাড়িতে এসেছে এবং তার উপর হস্তার্পণ করেছে যেন সে পুনরায় দৃষ্টি ফিরে পেতে পারে। তো তার মানে কি? তার মানে হচ্ছে প্রভু যীশু এটা বোঝাতে চেয়েছিলেন কি শৌল যে অন্ধ অবস্থায় আছে সে আরোগ্যতার জন্য প্রার্থনা করছে যাতে সে পুনরায় দৃষ্টি ফিরে পেতে পারে। স্পেসিফিক প্রেয়ার, পরিষ্কার প্রার্থনা, বোঝা যাবার মতো প্রার্থনা কি হ্যাঁ শৌল কি চাইছে আমার কাছ থেকে। শৌল চাইছে যাতে সে পুনরায় দৃষ্টি ফিরে পেতে পারুক, ব্যাস এনাফ। একবার অন্ধ লোককে জিজ্ঞাসা করা হয়েছিল কি তুমি কি চাও? তো বলল কি প্রভু আমি দেখতে চাই, আমি এই অন্ধর এই সিচুয়েশন থেকে আমি বেরোতে চাই, এই রোগ থেকে, এই ব্যাধি থেকে আমি বেরোতে চাই, আমি পুনরায় দেখতে চাই। সে স্পেসিফিক ভাবে ডাইরেক্টলি বললো আমি দেখতে চাই, আমাকে পুনরায় দৃষ্টি তুমি প্রদান করো। প্রভু তাকে বললো তোমার বিশ্বাস অনুযায়ী তোমার জন্য এটা হোক। তো আজকে আমাদেরও আমাদের প্রার্থনার পয়েন্টকে, প্রার্থনা বিষয়টিকে যে আমরা চাইছি যে প্রভুর কাছ থেকে আমরা পাবো বা পেতে চাইছি, সেটা যাতে পরিষ্কার থাকা দরকার। প্রথম আমরা দেখলাম প্রথমে দেখলাম কি প্রভু যীশু হান্ড্রেড পার্সেন্ট প্রার্থনাকে শোনেন। দ্বিতীয় পয়েন্ট আমরা দেখলাম যাতে আমাদের প্রেয়ার পয়েন্ট যাতে পরিষ্কার থাকে। তিন নম্বর বিষয়, যখন আমরা প্রার্থনা করি তো প্রার্থনাতে প্রভু যীশু ডাইরেক্টলি এসে আমাদের কাছে কোনো কিছু কাজ করে না, তিনি একটা মাধ্যমকে আমাদের জীবনে পাঠান। তো তিন নম্বর পয়েন্ট হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট কোনো না কোনো মাধ্যমের দ্বারা আমাদেরকে সাহায্য করে থাকেন, কোনো না কোনো মাধ্যমের দ্বারা। যখন শৌল যখন শৌল দৃষ্টি ফিরে পাওয়ার জন্য, পদ নম্বর এগারো এবং বারো পদ আমরা ভালো করে দেখি, যখন শৌল যখন প্রভু যিশুর কাছে প্রার্থনা করছিল যাতে সে পুনরায় দৃষ্টি ফিরে পেতে পারে, তখন প্রভু যীশু খ্রিস্ট অননীয়কে পাঠাচ্ছে। অননীয়কে বলছে কি তুমি যাও, কারণ শৌল নিজের আত্মিক দৃষ্টিতে দেখতে পাচ্ছে, কারণ শারীরিক দৃষ্টি পুরোপুরি নষ্ট হয়ে গেছে সে দিব্য আলো দেখার কারণে, কিন্তু আত্মিক চোখ তার এখনো পর্যন্ত খোলা আছে। এবং প্রভু যীশু খ্রিস্ট অননীয়কে বলছে কি তুমি যাও। তো এখানে প্রভু যীশু স্বয়ং গেলেন না, প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং গেলেন না, প্রভু যীশু খ্রিস্ট অননীয়কে পাঠাচ্ছে। আস্থায় যখন আমরা প্রার্থনা করি তো প্রভু যীশু খ্রিস্ট কোনো না কোনো মাধ্যম দ্বারা আমাদের জীবনের মধ্যে সেই কার্যকে করে থাকেন, কোনো না কোনো মাধ্যম দ্বারা আমাদেরকে হেল্প করে থাকেন। হালেলুয়া। কোনো না কোনো বিশ্বাসী ভাই বোনের দ্বারা প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে সাহায্য করে থাকেন, বা পালকের দ্বারা প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে সাহায্য করে থাকেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে এটাই কি প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে কোনো না কোনো মাধ্যম দিয়ে আমাদেরকে সাহায্য করে থাকেন। চার নম্বর পয়েন্ট হচ্ছে, চার নম্বর এবং লাস্ট পয়েন্ট, এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে প্রার্থনার উত্তর আসে। হালেলুয়া। প্রার্থনার উত্তর আসে। যখন শৌল যখন প্রার্থনা করছিল যাতে সে দৃষ্টি ফিরে পেতে পারে, সেই মুহূর্তে কি হয়েছিল? সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কি প্রভু যীশু খ্রিস্ট তার প্রার্থনাকে শুনলেন এবং অননীয়কে পাঠালেন যাতে সে আহ শৌলকে পুনরায় দৃষ্টি ফিরে পেতে সাহায্য করে। আমরা এই উনিশ পদে আমরা দেখতে পাই, বিশেষ করে আহ আমরা দেখতে পারি এখানে সতেরো পদ, বিশেষ করে সতেরো এবং আঠেরো পদ আমরা দেখতে পারি। এখানে দেখতে কি পারি কি অননীয় শৌলের বাড়িতে যায় এবং শৌলের বাড়িতে গিয়ে বলে কি প্রভু যীশু আমাকে পাঠিয়েছে এবং প্রভু যীশু তোমাকে সুস্থতা প্রদান করছে, প্রভু যীশু তোমাকে সুস্থতা প্রদান করছে। অননীয় এটা বলেনি কি আমি তোমাকে আমি তোমাকে দৃষ্টি দিচ্ছি, কিন্তু এখানে পদে লেখা আছে সতেরো নম্বর পদে, তখন অননীয় চলিয়া গিয়া সেই বাটিতে প্রবেশ করিলেন এবং তাহার ওপরে হস্তার্পণ করিয়া কহিলেন, ভ্রাত শৌল, প্রভু সেই যীশু যিনি তোমার আসিবার পথে তোমাকে দর্শন দিলেন, তিনি আমাকে প্রেরণ করিয়াছে যেন তুমি দৃষ্টি পাও এবং পবিত্র আত্মায় পরিপূর্ণ হও। আর অমনি তাহার চক্ষু হইতে সে আয়ুষ সে আয়ুষ পড়িয়া গেল, তিনি দৃষ্টি প্রাপ্ত করিলেন। হালেলুয়া। তো এখানে পুরোপুরি বিষয় বোঝা যাচ্ছে যে যখন অননীয় যখন প্রভু যিশুর কথা মতো শৌলের বাড়িতে যায় আর শৌলের জন্য প্রার্থনা করে, তো প্রভু যীশু অননীয়র থ্রুতে আহ শৌলকে আরোগ্যতা প্রদান করে এবং শৌল পুনরায় দেখার শক্তিকে পায়। Hallelujah, hallelujah. আজকে তাই আমরা চারটে পয়েন্টকে আমরা দেখলাম। প্রথমে দেখলাম কি প্রভু যীশু হান্ড্রেড পার্সেন্ট প্রার্থনাকে শোনেন। দ্বিতীয় পয়েন্ট দেখলাম আমাদের প্রার্থনার পয়েন্টকে পরিষ্কার রাখা উচিত। তৃতীয় পয়েন্ট আমরা দেখলাম যাতে আমাদের আহ, তৃতীয় পয়েন্ট আমরা কি দেখলাম? তৃতীয় পয়েন্ট আমরা দেখলাম কি প্রভু যীশু কারোর না কারো, প্রভু যীশু তার তার লোকদেরকে মাধ্যমে, প্রভু যীশু খ্রিস্ট তার লোকেদের মাধ্যমে আমাদেরকে সাহায্য করে থাকেন। এবং চার নম্বর পয়েন্ট প্রার্থনার উত্তর আসে। এই চারটে পয়েন্টকে মনে রাখবেন। আজকে তাই আমরা যখন প্রার্থনা করি তখন আমাদেরকে গুরুত্বপূর্ণ কথাকে মনে রাখতে হবে, যেটা সব থেকে ইম্পর্টেন্ট কথা, আমাদের প্রেয়ার পয়েন্টটাকে পরিষ্কার রাখতে হবে। হালেলুয়া। আমাদের আমাদের প্রেয়ার পয়েন্টটাকে, যেটা আমরা চাইছি সেই বিষয়টা যাতে পরিষ্কার থাকা উচিত, পরিষ্কার থাকা উচিত। আমরা এই জায়গাতেই আমরা ভুল করে ফেলি। আমি আমার ব্যক্তিগত জীবনে আমরা আমি একটা ডায়েরিকে মেনটেন করি এবং সেই ডায়েরিতে আমার কি কি লেখা আছে, এই বিষয় আমার দরকার আছে, এই বিষয় আমার দরকার আছে, এবং আমি সেই বিষয়কে নিয়ে আমি প্রার্থনা করি এবং অনেক প্রার্থনার উত্তরকে আমি পেয়েছি এবং সেই উত্তরগুলোকে আমি সেই পরের পেজে আমি লিখে রাখি। হালেলুয়া।
হালেলুয়া। আমি আশা করি যে আজ আপনারা এই বিষয়কে বুঝতে পেরেছেন এবং প্রভু এই বাক্যের দ্বারা আপনাদেরকে আশীর্বাদ করুক। আমি একটা ছোট্ট প্রেয়ার আপনাদের জন্য করব। আজ যতজন আপনারা অসুস্থ অবস্থায় আছেন, যাতে আপনারা প্রভু যীশু খ্রিস্টের নামে সুস্থতাকে প্রদান, সুস্থতাকে আপনারা পেতে পারেন, সেই জন্য আমরা প্রার্থনা করব। এবং আমি চাই যাতে আপনারা আমার সাথে একমত হয়ে হয়ে যান। আসুন আমি প্রার্থনা করি। পিতা ঈশ্বর, আমি তোমায় ধন্যবাদ জানাই আজ এই মুহূর্তের জন্য। পিতা, যতজন এই বাক্যকে পিতা শুনেছে, হে পিতা, যতজন এই বাক্যকে শুনবে প্রভু তুমি তাদেরকে আশীর্বাদ করো। এবং আজ যতজন অসুস্থতার মধ্যে আছে, যতজন রোগে আক্রান্ত আছে, চিন্তায় আক্রান্ত আছে, পারিবারিক অশান্তিতে যা আজকে অনেকে ডিপ্রেসড আছে, হতাশায় আছে, প্রভু তুমি তাদেরকে স্পর্শ করো, তুমি তাদেরকে আরোগ্যতা প্রদান করো, তুমি তাদেরকে সেই রোগ থেকে তুমি তাদেরকে মুক্তি প্রদান করো। তোমার সেই শক্তি, তোমার সেই আরোগ্যতার সেই শক্তি তাদের জীবনে কার্য করুক। তোমার বাক্যে লেখা আছে কি তোমার ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্যতাকে পেয়েছি। আমি এই বাক্যকে প্রত্যেক শ্রোতা ভাই বোনেদের ওপর আমি ঘোষণা করছি, যাতে তারা এই মুহূর্তে প্রভু যীশু তোমার নামে আরোগ্যতাকে পাক, তারা আত্মায় শান্তি পাক, হৃদয়ে সেই শান্তিকে পাক, পারিবারিক ক্ষেত্রে সে সেই শান্তিকে পাক, আশীর্বাদে তারা বেড়ে উঠুক, তোমার বাক্যে বেড়ে উঠুক, তোমার পরিচয়ে বেড়ে উঠুক প্রভু। প্রভু তোমায় ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি প্রভু যে তুমি এই প্রার্থনাকে শুনেছ, উত্তর দিয়েছ। এই প্রার্থনা প্রভু যীশু আমি তোমার নামে চাই, আমিন, আমিন। প্রভু যীশু আপনাদের আশীর্বাদ করুক। এই প্রার্থনাকে বিশ্বাসে গ্রহণ করুন, আর যে বাক্য আমি আপনাদেরকে জানিয়েছি সেই বাক্য অনুযায়ী চলার চেষ্টা করুন। আপনি নিজের ব্যক্তিগত জীবনে অনেক রেজাল্টকে দেখতে পাবেন। God bless you.